আসসালামু আলাইকুম। আহ, কেমন আছেন আপনি?
ভালো।
আপনার সাথে একটু কথা বলতে পারি? একটু সাইটে আসেন, রাস্তাতে একটু সাইটে আসেন, কথা বলি আমরা। হ্যাঁ, মন খারাপ করলেন? আচ্ছা আচ্ছা, তা আসেন একটু কথা বলি। আচ্ছা, আহ, যাই হোক, আপনি কেমন আছেন সেটা বলেন।
ভালো আছে।
ভালো আছেন। আহ, আপনার নামটা জানতে পারি? বলেন তো একটু।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব গণতান্ত্রিক গামী একজন মানুষ এবং অত্যন্ত সাহসী একটা মানুষ। তো আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন। আচ্ছা, আপনি যেহেতু একজন অত্যন্ত সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার হিসাবে আপনি একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা আমি বলতে পারবো না, এটা বলতে পারবো না তো। আমি হলো দলীয় ভাবে চলি, কার কথা বলবো অযথা। যখন যে সরকার আসবে সেটাই তখন চলবে, এটা আমি কোনো বলতে পারবো না।
মানে এই ব্যাপারে আপনার কোনো আইডিয়া নেই?
না, এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কেন বলতে পারবেন না? আপনি বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের।
না, নাগরিক হলে যায় দাঁড়াবে তাকে ভোট।
আচ্ছা, তার মানে আপনি জনগণ।
হ্যাঁ, জনগণ, বাংলাদেশের লোক, বাংলাদেশের লোক আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার বাংলাদেশের জনগণ, মানে অবস্থা দেখে ব্যবস্থা নিতে হবে নাকি?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জন্য আমি আপনাকে বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, সাহস করে খুব সত্য কথা বলতে পছন্দ করেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম জানি কি বললেন?
মাওলানা হেদায়েতুল ইসলাম।
মাওলানা হেদায়েতুল ইসলাম। বাহ, খুব চমৎকার আপনার নাম। আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি হয়েছে।
ভোটার হয়েছেন না? আচ্ছা, যেহেতু আপনি একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার হিসাবে একটি বিষয় আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এইবার
হ্যাঁ
হতে পারে জিনিসটা অন্য, কিন্তু এটা আল্লাহ পাকই ভালো জানেন কার হাতে ক্ষমতা দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আশা করা যায় আমরা এবার ইসলামী দল বিজয়ী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করতেছি যে আল্লাহ পাক যেন আমাদের বিজয় দান করেন আগামীতে, যেখানে থাকবে না কোনো চুরি ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, এইটা আমরা চাই।
অবশ্যই অবশ্যই তো দোয়া করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জন্যই আমি আপনাকে বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, সাহস করে আপনি কথা বলতে পছন্দ করেন।
আলহামদুলিল্লাহ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।